চলুন, এই গরমে একটা আমি ডেজার্ট নিয়ে এসেছি, বাচ্চারা বড়রা সবাই খুব পছন্দ করবে। দেখুন আমি কি বানাচ্ছি। একটা প্যানের মধ্যে ঘি নেব এক চামচ। ঘিটা গরম হওয়ার পর আমি এক বাটি sewai দিয়ে দিলাম। এটা custard sewai, খুব ভালো লাগে খেতে, ঠান্ডার মধ্যে সবাইকে পরিবেশন করতে পারেন। এইভাবে লাল করে, যতক্ষণ লাল করে ভাজা না হচ্ছে আমাকে ভেজে নিতে হবে। এইভাবে ভালো করে ভেজে নেব। এদিকে একটা কড়াইতে আমি হাফ লিটার দুধ দিয়ে দিলাম। দুধটা খুব ভালো করে জাল দিতে হবে। হালকা যখন গরম হবে তখন আমি 4 চামচ আমুল দুধ দিয়ে দিলাম। যে কোনো পাউডার দুধই দিতে পারেন, আমি আমুল দুধ দিয়েছি, আপনারা যে কোনো পাউডার দুধই দিতে পারেন। দেওয়ার পর আবার আমি sewaiটা যেটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এইভাবে যতক্ষণ সিদ্ধ না হবে আমাকে sewaiটা বানিয়ে নিতে হবে। আর নাড়তেই হবে, না হলে নিচে লেগে যাবে। দেখুন গাঢ় হয়ে আসছে, sewaiটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এইভাবে খুব ভালো করে আমি সিদ্ধ করে নেব। নিয়ে আমি আন্দাজ মতন, আর যে যেমন মিষ্টি খাবেন সেই মতন চিনি দেবেন। আমি 4-5 চামচ চিনি দিয়েছি। মিষ্টিটা যার যার পছন্দের মতন দেবেন। এবার একটা বাটিতে 2 চামচ custard পাউডার দিয়ে ঠান্ডা জল দিয়ে গুলে নিলাম। এটা ঠান্ডা জলেই গুলতে হবে, গরম জলে দিলে গুটলি বেঁধে যাবে। এবারে আমি custard টা দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে, সাথে সাথেই মিলাতে হবে, না হলে আবার গুটলি বেঁধে যাবে গরম দুধের মধ্যে পড়লেই। এইভাবে একটা গাঢ় মতন করে নেব। এইভাবে সুন্দর করে একদম গাঢ় হওয়া পর্যন্ত আমি এটা বানিয়ে নেব। এবারে আমি একটা পরিবেশন পাত্রের মধ্যে আমি আঙুর, কালো আঙুর, আপেলের টুকরো, কলার টুকরো দিয়ে sewaiটা দিয়ে দেব।
এবার ওপর থেকে আবার একটু ডালিম, একটু কাজু টুকরো, একটু বাদামের টুকরো, পেস্তার টুকরো দিয়ে পরিবেশন করব। এইভাবে যে আসবে তাকে গরমে খাওয়ান, দেখতেও যেমন সুন্দর, খেতেও খুব সুন্দর।